এগুলা কি হাতে করা নাকি কম্পিউটার থেকে বের করা? মনে হচ্ছে জাদুকর একটি বিষয়। এগুলো পুরো দেখতে আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি একটি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। তো এখন আমি আছি জাবালে নূর ইসলামিয়া মাদ্রাসায়। এই মাদ্রাসার এক শিক্ষকের হাতের লেখা এত সুন্দর যা ক্যালোগ্রাফি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। এত সুন্দর তার হাতের ভিতরে জাদু আছে যেটা আসলে আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে অফিসের মধ্যে প্রবেশ করেছি এবং এগুলো সম্পূর্ণ হাতে তৈরি করা। এগুলো দেখলে আপনাদের এমনিতেই ভালো লাগবে। আর এগুলো যারা ভালোবাসেন তারা সর্বদা একটি লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। তো দেখতে পাচ্ছিলেন এতক্ষণ আমাদের হুজুর এটা খুব সুন্দর করে আঁকাচ্ছিল, লিখছিল, যেটা আসলে বিশ্বাস করা সম্ভব না। আমি তো যখন দেখছিলাম অবাক হয়ে গেছি, তো ভাবলাম আপনাদের সঙ্গে এটা শেয়ার করি। তো আপনাদের কেমন লাগছে সকলের মতামত জানাবেন। আর এগুলো হুজুর সম্পূর্ণ নিজ হাতে তৈরি করছে, এগুলো শোলার উপরে তৈরি করছে এবং হাত দিয়ে লিখছে। তো এত সুন্দর লেখা হতে পারে এটা আসলে ভাবার বিষয়। তো এটা আমাদের কুষ্টিয়া জেলার দৌলতপুর থানা ফিলিপনগর এলাকার ঠান্ডিটলার একটি মাদ্রাসা। এই মাদ্রাসাটির নাম জাবালে নূর ইসলামিয়া মাদ্রাসা। এই মাদ্রাসার প্রধান শিক্ষক তিনি এত সুন্দর করে এই ক্যালোগ্রাফিগুলো করে থাকে যা আপনাদের ধারণার বাইরে। তো দেখতে পাচ্ছেন হুজুর লেখা শেষ করার পরেই আমি ভিডিওটি করছি। আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট করে সাথে থাকবেন।